এবার মাথায় হাত পড়তে চলেছে সমস্ত ব্যাংকের গ্রাহকদের। আপনারও যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে এবার আপনিও পড়তে পারেন বিরাট বড়সড় বিপদে। আগামী 30শে জুনের পরেই বন্ধ হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এই সমস্ত গ্রাহকদের অ্যাকাউন্ট। আপনার কাছেও যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে সব কাজ ছেড়ে আগেভাগে আজকের এই ভিডিওটি দেখে নিন এবং আপনার ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হবার আপনাকে কি করতে হবে সেই সম্পর্কেও বিস্তারিত জেনে নিন। তো চলুন, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে সমস্ত গ্রাহকদের জন্য যে বিরাট বড় বিজ্ঞপ্তি উঠে এসেছে সেই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনার কাছে কোন কোন ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে ওই সমস্ত ব্যাংকের নাম লিখে জানাবেন, যাতে এইরকমই আপডেট আসলে তৎক্ষণাৎ আপনাদের ফোনে পাঠিয়ে দিতে পারি। তো দেখুন, এখানে বলা হচ্ছে মাথায় হাত গ্রাহকদের, 30শে জুনের পরেই বন্ধ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এই সকল গ্রাহকদের অ্যাকাউন্ট। তো ভারতবর্ষের জনপ্রিয় সরকারি ব্যাংকগুলির মধ্যে অন্যতম পাঞ্জাব ন্যাশনাল, যে ব্যাংক গ্রাহকদের সুবিধা দিতে নানা ধরনের স্কিম চালু করেছে। তবে বর্তমানে গ্রাহকদের জন্য দুঃসংবাদ জানিয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। বলা যায় গ্রাহকদের বিজ্ঞপ্তি জানিয়ে সতর্ক করেছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। গ্রাহকদের উদ্দেশ্যে কী সতর্কতা জারি করেছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, কেনই বা এমন সিদ্ধান্ত নিল? সাম্প্রতিক পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক জরুরি বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে, এই ব্যাংকের বেশ কিছু গ্রাহকদের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। কোন কোন অ্যাকাউন্ট? যেসব অ্যাকাউন্টে গত 3 বছর ধরে কোনো লেনদেন প্রক্রিয়া কার্যকরী হয়নি এবং যেসব অ্যাকাউন্টের ব্যালেন্স জিরো হয়ে রয়েছে, সেই সব অ্যাকাউন্টগুলি জুন মাসের শেষে অর্থাৎ 30শে জুন বন্ধ করে দেবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। তাই ব্যাংকের তরফে সতর্কতা জারি করে জানানো হয়েছে, যারা এই অ্যাকাউন্ট অ্যাক্টিভ রাখতে চান তারা যেন 30শে জুনের মধ্যে ব্যাংকে গিয়ে লেনদেন প্রক্রিয়া কার্যকরী করে। কিন্তু কেন এমন সিদ্ধান্ত ব্যাংক কর্তৃপক্ষের? গ্রাহকদের অ্যাকাউন্ট বন্ধ করে কী লাভ হবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের? প্রশ্ন উঠতেই এক্স হ্যান্ডেলে এই বিষয়ে স্পষ্টীকরণ করেছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। ব্যাংকের তরফে বলা হয়েছে, ব্যাংকে প্রচুর পরিমাণে অ্যাকাউন্ট ওপেন করে অপব্যবহার করা হচ্ছে, আর সেই অ্যাকাউন্ট অপব্যবহার রোধ করতেই এই সিদ্ধান্ত পিএনবির। গ্রাহকদের সতর্ক করতে 15 দিন অন্তর অন্তর সতর্কতা জারি করছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। পাশাপাশি জানানো হচ্ছে 30শে জুনের মধ্যে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার কথা। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, যে সমস্ত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহক 3 বছরের অধিক ধরে কোনো লেনদেন করেননি এবং যাদের ব্যাংকের অ্যাকাউন্টে এক টাকাও ব্যালেন্স নেই, অর্থাৎ জিরো ব্যালেন্স হয়ে রয়েছে, সেই সমস্ত অ্যাকাউন্টগুলি জুন মাসের শেষ অর্থাৎ 30শে জুনের পর বন্ধ করে দেওয়া হবে বলে জানিয়ে দিল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। সুতরাং আপনিও যদি এমন গ্রাহক হয়ে থাকেন যেখানে 3 বছর ধরে আপনিও কোনো লেনদেন করেননি অথবা আপনার ব্যাংকের জিরো ব্যালেন্স হয়ে রয়েছে, তাহলে এই কটা দিনের মধ্যেই তড়িঘড়ি ব্যাংকে গিয়ে ট্রানজাকশান করুন অথবা অনলাইনে ট্রানজাকশান করে ফেলুন, নইলে কিন্তু আপনার ব্যাংকের বই বন্ধ করে দেবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। আর পরে যখন আপনি এই অ্যাকাউন্টে অ্যাক্টিভ করতে যাবেন তখন কিন্তু আপনাকে প্রচুর ঝামেলা পোহাতে হতে পারে। সুতরাং অবশ্যই এই বিষয়ে আপনি যথেষ্ট সতর্ক থাকবেন।
আর আপনার বন্ধু বান্ধবের কাছেও যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে, তাদেরকেও এই ভিডিওটি শেয়ার করে তাদেরকে সতর্কতা অবলম্বন করার এবং অবগত হবার পরামর্শ দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.